বাবা, তোমার কোটা আছে?
না।
তা তোমার কোটাও নাই, বিয়েও নাই।
আহা, আমি পারি না, আর পারি না।
দাবি, আমাদের দাবি।
শেষ পর্যন্ত কোটা আন্দোলনের জন্য কি ফায়দা হয় দেখুন।
আমাদের দাবি, আমাদের দাবি।
মানতে হবে, মানতে হবে।
কোটা মুক্ত বাংলাদেশ
করতে হবে, করতে হবে।
আমাদের দাবি, আমাদের দাবি।
মানতে হবে।
ভাই ভাই, কিসের জন্য আন্দোলন করতেছেন? আমাদের অধিকারের জন্য আমরা আন্দোলন করতেছি। তাহলে
এই, তোকে কোটা আছে?
জি স্যার, আছে।
ঠিক আছে, তাহলে তুই ওইদিকে যা। কি রে, তোর কোটা আছে?
না।
তাহলে তুই ওইদিকে যা। কি রে, তোর কোটা আছে?
হ স্যার, এই যে চালের কোটা।
এই কোটা নিয়ে তুই ভিক্ষা করে খা।
কাজী সাহেব, তাহলে বিয়ে পড়ান।
তা বাবা, তোমার কোটা আছে?
না।
তা তোমার কোটাও নাই, বিয়েও নাই।
আহা, আমি পারি না, আর পারি না।
বিয়ে করতে কোটা লাগবো? ছোট বাল, বিয়ে করবো না। এই চল, চলো। আমাদের দাবি, আমাদের দাবি।
মানতে হবে, মানতে হবে।
কোটা মুক্ত বাংলাদেশ
করতে হবে, করতে হবে। ভাই, ওগরে দেখে ভয় পাইলে হইব না, আঙ্গো আমাদের আন্দোলন আমাদের চালাই যেতে হইব, চলেন। ভাই মরল কেন? জবাব চাই, জবাব চাই। আমার ভাই মরল কেন? জবাব চাই।
বাংলার এক বীর মারা গেলে হাজারো বীর জন্ম হবে, তারা আসবে, আবারও রুখে দাঁড়াবে শত্রুর বিরুদ্ধে। এই দেশের মাতৃভাষা ছাত্রদের দ্বারা অর্জিত, তারা কেন থাকবে অধিকার থেকে বঞ্চিত? এদেশের শিক্ষিত থাই আমি হতে চাই না লজ্জিত। এছাড়া কি আমার অশিক্ষিত থাই ভালো ছিল? মনে রাখবেন, কোনো দেশের ছাত্র সমাজ যদি ভেঙে পড়ে তাহলে সেই দেশ ঢেকে যাবে অন্ধকারে। ভিডিওটি ভুল হলে ক্ষমা করবেন, আর ভিডিওটি যদি ভালো লাগে অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবেন। খোদা হাফেজ।